আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম বাইরের কিছু প্রোডাক্ট আমরা নিয়ে এসেছি আমাদের CHOMOK COSMETICS থেকে। এগুলা কিন্তু প্রত্যেকটা লোশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা পাবেন CHOMOK COSMETICS-এ অথেন্টিক প্রোডাক্ট। তো এগুলা যে লোশনগুলো সেটা দেখাবো, সেটা ময়েশ্চারাইজারের কাজ করবে, প্লাস বডি ফর্সারও কাজ করবে। এমনিতে আপনার শীতে যে লোশনগুলো ব্যবহার করবেন সেই লোশন হিসেবে কাজ করবে। এই লোশনগুলো এতটা ভালো মানের, যখন আপনারা আপনারা ইউজ করবেন তখনই বুঝতে পারবেন যে এই লোশনটা কতটা ভালো মানের। CHOMOK COSMETICS চার বাই ছয় Noon Mansion Market, Elephant Road, Garcia Market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, WhatsApp নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে CHOMOK COSMETICS এবং ইউটিউব চ্যানেল হচ্ছে CHOMOK COSMETICS। এই ভিডিওটা যাদের ভালো লাগে তারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনারা এবার কেনাকাটা, শীতে কেনাকাটা করবেন CHOMOK COSMETICS থেকে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি যে এই সুন্দর যে লোশনটা, সেটা হচ্ছে অ্যাভিনিউ লোশন। অ্যাভিনিউ লোশনটা হচ্ছে খুব ভালো মানের লোশন। এটা হচ্ছে ভিটামিন সি হানি, এটা হচ্ছে ভিটামিন সি হানি। এটা অ্যাভিনিউ লোশনটা, এটা হচ্ছে ত্বকের তিন স্তরে গিয়ে আপনাকে ফর্সা করবে এবং আপনার ভিটামিন সিও আপনার দেবে। আর এটা ভালো ভালো এবং হোয়াইটানিং একটা লোশন, খুবই ভালো মানের একটা লোশন। তো এখানে রয়েছে ভিটামিন সিটা রয়েছে, প্লাস আপনার রয়েছে মিল্কটা রয়েছে, দুইটা ফ্লেভার রয়েছে। দেখুন দুইটা ফ্লেভার রয়েছে। এটা যারা ইউজ করেন তারাই বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের আর কতটা ভালো কাজ করে। এটা হচ্ছে পাঁচশো এম এল এর যে লোশনটা, সেই লোশনটা আমরা রেখেছি CHOMOK COSMETICS থেকে সর্বনিম্ন প্রাইসে, মাত্র অনলি শুধু পাবেন তেরোশো পঞ্চাশ টাকা। অনলি শুধু তেরোশো পঞ্চাশ টাকা পাবেন। এই লোশনটা শুধু একবার ব্যবহার করে দেখবেন আপনারা কতটা ভালো মানের লোশন। থাইল্যান্ডের একটা প্রোডাক্ট পাঁচশো এম এল এর। এগুলো এক্সপায়ার হচ্ছে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত, এক্সপায়ারি দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। তারপরে ভাইরাল একটা লোশন নিয়ে আমরা নিয়ে এসেছি হুদা বিউটির পেপে হোয়াইটানিং হ্যান্ড এবং বডি ক্রিম। এটা একদম গলা থেকে পায়ের গিরা পর্যন্ত ব্যবহার করবেন। হান্ড্রেড পার্সেন্ট যদি রং ফর্সা না করে তাহলে এটা রিটার্ন আছে। একদম খুব ভালো মানের একটা জিনিস, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো মানের জিনিস। এটা হচ্ছে পেপের এক্সট্রা পাপায়া হোয়াইটানিং হ্যান্ড এবং বডি লোশন ভিটামিন ই। এটা খুবই ভালো মানের লোশন। এটা হচ্ছে আপনার ইংল্যান্ডের একটা প্রোডাক্ট। এটা এতটা ভালো মানের, যখন আপনারা ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন। এটা হচ্ছে ছয়শো এম এলটা, এটা হচ্ছে ছয়শো এম এলটা। আর এটা হচ্ছে আপনার, এটা এটা কত এম এল? এটা হচ্ছে অনলি শুধু দুইশো এম এল। তো ছয়শো এম এলটা আমরা প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, অনলি শুধু এগারোশো পঞ্চাশ টাকা। আর দুইশো এম এলটা প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা। খুবই ভালো মানে হোয়াইটেনিংয়ের জন্য একদম গলা থেকে পায়ের গিরা পর্যন্ত ব্যবহার করবেন। হাতের কালো দাগ, কইনের কালো দাগ, সম্পূর্ণ কালো দাগ দূর করবে আপনারা এই লোশনটা ব্যবহার করলে, খুব ভালো মানের লোশন। তারপরে আমরা এখানে রেখেছি হোয়াইট স্পা লোশন। এটার কথা তো বলতে হবে না, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট হোয়াইট স্পা লোশন। এগুলো আমরা প্রাইস রেখেছি এগারোশো টাকা, অনলি শুধু এগারোশো টাকা পাবেন। ইনসেন্ট্রা লোশনের কথা তো বলতেই হবে না, এটা এতটা ভাইরাল, এতটা ভালো, যখন ইউজ করবেন তখনই বুঝতে পারবেন যে এগুলো কতটা ভালো মানের লোশন। এখানে রয়েছে গোলাপি কালারের রোমান্টিক, রয়েছে সেরিস, আপনার হলুদ কালারের, তারপর রয়েছে এখানে রয়েছে বেগুনি কালারের অ্যাঞ্জেলটা, তিনটা কালার রয়েছে। তারপরে লালও রয়েছে, লালও আমাদের স্টকে আছে। এগুলো প্রাইস পাবে মাত্র আপনাদের জন্য এগারোশো নব্বই টাকা, অনলি শুধু এগারোশো নব্বই টাকা পাবেন একদম বিগ সাইজেরটা। তারপরে ছোটো সাইজেরটা আমরা একটু দেখাই দিই, ছয়শো পঞ্চাশ টাকা পাবেন ছোটো সাইজেরটা। দেখুন অ্যাঞ্জেল রয়েছে, রোমান্টিক রয়েছে, তারপরে রয়েছে এখানে রেড আনমোল রয়েছে, দেখুন পাবেন ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে হোয়াইট স্পা লোশন যে আনারটা, সেটা পাবেন আপনারা মাত্র অনলি শুধু পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে ভাইরাল একটা লোশন নিয়ে আমরা এখানে রেখেছি, Vaseline gluta-hya. Vaseline gluta high কিন্তু দেশি রয়েছে, এটা কিন্তু অরিজিনাল একদম থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, খুব ভালো মানের প্রোডাক্ট। এটা রয়েছে তিনটা কালার রয়েছে, একটা হচ্ছে দেখুন একটা হচ্ছে সবুজ কালারের, একটা হচ্ছে আপনার এই কালারের, আর একটা হচ্ছে গোলাপি কালারের। দেখুন এই যে গোলাপি কালারটা, এই যে গোলাপি কালারটা রেখেছি। মোট তিনটা কালার রয়েছে, আটটা কালার রয়েছে সান, আটটা কালার রয়েছে সান মোট, না না এখানে পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালার দেখুন একদম পুরো পাঁচটা কালার থাকবে। একটা কালার গোলাপি কালার, তারপরে হচ্ছে এভাবে দেখা দেন, এই যে একটা গোলাপি রয়েছে, একটা গোলাপি থাকবে, তারপরে থাকবে স্মুথ প্রোডাকশনের জন্য এই একটা কালার, তারপর রয়েছে এই একটা কালার, তারপর রয়েছে সান সিরাম, সিরাম লোশন এই একটা কালার, তারপর রয়েছে এই যে ফ্লো রেস গ্লো। এগুলা কিন্তু ব্রাইটেনিংয়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট একটা কার্যকর জিনিস। দেখুন এই একটা কালার রয়েছে, এটা সিরাম, এটা সিরামযুক্ত যে লোশন গ্লুটা হাই, গ্লুটা হাই লোশনটা এটা খুব ভালো মানের লোশন, তিনশো এম এল এরটা, তিনশো এম এল থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এই একটা কালার। তারপরে এটা হচ্ছে সিরাম লোশন, সিরাম লোশন এই একটা কালার, এই একটা কালার, একটা কালার, একটা কালার, যেটা নেবেন আমাদের পাইকারি প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। থাইল্যান্ডের একটা প্রোডাক্ট এগারোশো পঞ্চাশ টাকা পাচ্ছেন চমক কসমেটিক্স থেকে, তিনশো এম এল, তিনশো এম এল এরটা। যে এটা হচ্ছে জেড এম এর যে লোশনটা, সেই লোশনটা পাবেন আমাদের চমক কসমেটিক্সে তিনশো তিরিশ টাকা। তারপরে আর্ট বিউটি যে লোশনটা, এই লোশনটা খুব ভালো মানের লোশন, খুবই ভালো মানের, এটা যখন ব্যবহার করবেন তখন বুঝবেন খুব ভালো মানের লোশন। এটা পড়বে তিনশো বিশ টাকা পাইকারি প্রাইস। লিলি লোশনের কথা বলতে হবে না, লিলি একটা ভালো মানের লোশন, এটা হচ্ছে butter soft plus desire beauty. এখানে দুইটা কালার রয়েছে, প্রাইস পড়বে মাত্র অনলি শুধু দুইশো বিশ টাকা, প্রাইস পড়বে দুইশো বিশ টাকা। জনসন ব্র্যান্ডের যে পাঁচশো এম এল যে লোশনটা, এটা পড়বে এক হাজার টাকা, অনলি শুধু এক হাজার টাকা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। ছবি চাপে চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক্স একটি পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।